জগন্নাথ দেবের আরতি হচ্ছে, আরতি হচ্ছে। এমন সময় হতে হতে তখনকার দিনে, এই এখন যেমন আরতি আমরা সবাই দেখতে পাই, তখনকার দিনে পণ্ডিতরা কিন্তু সূত্রদের ঘরে আরতি দেখতে দিত না। জগন্নাথ দেবের ঘরে দরজা বন্ধ করে, মন্দিরের দরজা বন্ধ করে আরতি হচ্ছে, আর পান্ডারা সব বাইরে দাঁড়িয়ে আছে, কিছু কিছু পান্ডা ভিতরে আছে, আর ওই জগন্নাথ দেবের আরতি হচ্ছে। আর জয়দেব সে তো পাগল গো, জয়দেব তো পাগল, দেখছে একটুখানি ফাঁকা জায়গা পেয়েছে, ওই দরজার ভিতর থেকে একদম জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছে। মন্দিরে প্রবেশ করে, যখন মন্দিরে প্রবেশ করেছে, করে কি বলছে, মাধু, এই মাধু, মাধু, আমি তোকে অজয় নদীর তীরেতে আমি তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ তুই আমার আগে তুই চলে এসেছিস, তুই আগে আমার আগে তুই চলে এসেছিস, তবে তুই কি আমায় নিয়ে আসতে পারলি না রে মাধু? তুই আমায় নিয়ে এলি না মাধু? হম, ঠিক হয়েছে, ঠিক হয়েছে মাধু, তুই আমাকে সঙ্গে করে নিয়ে এলি না। হ্যাঁ, এরা তোর ওই তোর হাত পাগুলোকে তো কেটে নিয়েছে। মাধু, তুই যেমন একা চলে এসেছিস, এসে তোর বিপদই হয়েছে, তোর হাত পাগুলো কেটে নিয়েছে, ঠিকই হয়েছে। এই কথা বলার পরে হ্যাঁ আরতি হচ্ছে সেই সময় ওই জয়দেব কি করলো, জগন্নাথ দেবের কাছে চলে গেল। জগন্নাথ দেবের কাছে গিয়ে জগন্নাথকে জড়ায় ধরে বলছে, ওরে মাধুরে, ওরে মাধুরে, ওরে মাধু, ওরে মাধু, তুই আমাকে একবার বলে এলি না মাধু? আজকে জগন্নাথ দেবের কি আনন্দ। হ্যাঁ গো, জয়দেবের গোটা অঙ্গে একটি ছেঁড়া পাঞ্জাবি পরে আছে, বসনে একটি ছেঁড়া কাপড়, হ্যাঁ মাথার চুলগুলো কাটা হয় না, পাগলের মতো পাগল। তাই জগন্নাথ দেবকে জড়ায় ধরে বলছে, জগন্নাথ মাধু, জগন্নাথ দেবের কি কি আনন্দ। কেন জান, ভক্ত ভক্ত জড়ায় ধরেছে, ভক্ত ভগবানকে জড়ায় ধরেছে, তাই আজকে জগন্নাথ দেবের কি আনন্দ।